রবি সিমের মিনিট ব্যালেন্স কিভাবে চেক করতে হয় এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিব। খুব সহজে কোড নাম্বার ডায়াল করে আপনি রবি সিমের যে মিনিট প্যাক কিনেছিলেন সেই মিনিট প্যাকের মেয়াদ এবং কত মিনিট বাকি আছে সব কিছু দেখে নিতে পারবেন। মাই রবি অ্যাপের সাহায্যে দেখাবো না, কারণ অনেকেই অ্যাপ ব্যবহার করতে পছন্দ করেন না। আপনি প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে কষ্ট করে like,comment করবেন। অনেকেই ভিডিও দেখে চুপি চুপি চলে যান, ফলে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পায় না। আপনি কষ্ট করে like,comment করে যাবেন। প্রথম কোডটি যদি কাজ না করে তাহলে দ্বিতীয় তৃতীয় কোড অবশ্যই আপনার রবি সিমের মিনিট ব্যালেন্স চেক করতে হেল্প করবে। টোটাল তিনটি কোডের সাথে পরিচয় করিয়ে দিব। ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করবেন *222*2# *222*2# ডায়াল করে রবি সিম দিয়ে কল দিয়ে দিবেন। অল্প একটু সময় অপেক্ষা করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন আপনার রবি সিমে কত মিনিট আছে এবং এই মিনিটের মেয়াদ কত তারিখ পর্যন্ত এবং কয়টা পর্যন্ত সব কিছু কিন্তু এখানে শো হবে। আপনার রবি সিমে কোনো মিনিট বোনাস আছে কিনা চেক করার জন্য *222*8# এই কোড নাম্বারটি ডায়াল করে রবি সিম দিয়ে কল দিয়ে দিবেন। আমার রবি সিমে কোনো মিনিট বোনাস নেই, তাই এখানে শো হচ্ছে you have no bonus. এই কোড নাম্বারটি দিয়েও যদি কাজ না হয় তাহলে আপনি ডায়াল করবেন *222*25#, *222*25# এই কোড নাম্বারটি ডায়াল করে রবি সিম দিয়ে কল দিয়ে দিবেন। এখানেও কিন্তু you have no bonus show হচ্ছে। আপনার সিমে যদি মিনিট বোনাস থাকে তাহলে এখানে শো হবে এবং মিনিটের মেয়াদও দেখতে পারবেন। আশা করি এই তিনটি কোড দিয়ে আপনার সিমে কোনো মিনিট প্যাক কিনা থাকলে সেই মিনিট প্যাকের মেয়াদ এবং কত মিনিট বাকি আছে চেক করে নিতে পারবেন।